আপু, লতা আপু, কি করতেছো এসব কাপড় চোপড় মাপড় চোপড় লি?
ভাবিচ্ছি।
কি ভাবতেছো? হুনে আবার একটা থ্রি পিস।
ভাবিচ্ছি।
কি ভাবতেছো কাপড় চোপড় লি?
ভাবতেছি যে মানুষ কতটা খারাপ।
আচ্ছা বুঝলাম, তোর তো এসব কাপড় চোপড় লাই, তা কার?
আমার লয়।
তা কার তা?
এগুলি হচ্ছে <coughs> জলির কাপড় চোপড়।
জলি আপুর?
হ্যাঁ।
কো, আমি তো দেখি নাই, কেবল গায়ে দেখতেছি।
তুই দেখবো কেমতে? ও দিলই কেবল, তুই দেখবো না কোনতেন।
কিটা দিলি?
সেটা করছি। এগুলা দেখেই তো আমার মাথার মধ্যে ব্যথা, চোখ দিয়ে পানি চলে আসতেছে।
কি হয়েছে খুলি কয়টু?
আসলে দর্শক বন্ধুরা তো সব ভিডিও করতেছো।
হ্যাঁ।
আসলে দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন যে আমার বোনের প্রায় 6-7 বছরের সংসার অন্য এক মহিলা ভেঙে উঠছে, বা আমার দুলা ভাই তার সাথে পরকীয়া করে বিয়ে করছে। তো ওই মহিলাটারও দুইটা বাচ্চা ছিল। তো ওই মহিলার সাথে আমার দুলা ভাই পরকীয়া করে বিয়ে করছে। আর আমার বোনের তো ভাত কাপড় দেয় না সে, আপনারা তো জানেন। তো আমার বোন তো থাকে হচ্ছে আমার বাড়ি। আসলে আমার গলাটা বসে গেছে, এই জন্য কথা বলতেছি আস্তে আস্তে। তো আজকে একটু টেবুনিয়া ফার্মে গেছিলাম, মেলা দিন বেড়াতে যাইনি তো, তাই মনটার মধ্যে খারাপ লাগলো, তাই গেছিলাম। তো ওখানে আমার তাও এই কাপড় চোপড়, তারপরে আমার বোনের একটা গ্যাসের চুলা ছিল, সেটা সুমন্তে ফেরত দিয়ে গেল। তাতে বোঝা যাচ্ছে যে যেহেতু তার স্মৃতিগুলো কোনো অস্তিত্ব তারা রাখতেছে না, তাতে ওকে ফিরে নেওয়ার কোনো চান্স আর নেই। তো আপনারা বলতে পারেন যে এটা আমাদের কেন বলতেছো। বিষয়টা হচ্ছে, যখন যার বোনের সংসার ভাঙে, যার ভাইয়ের সংসার ভাঙে, সেই মানুষটাই বুঝতে পারে মানে কতটুকু কষ্ট হয়। তো আমি আজকে আমার ভাগ্নিকেও দেখলাম, মানে দূর থেকে শুধু চোখ দিয়ে দেখা যায়, ছোঁয়া আর যাবে না। তো আসলে এরকম পরিস্থিতির মধ্যে এটাই বোঝা যাচ্ছে, যদি একটা মায়ের পেটের ভাই থাকতো, আর যদি বাপ ঠিক থাকতো, বাপের মতো বাপের জায়গায় বসে থাকতো, বাপ যদি কোনো বড় গলা করে কথা বলার অধিকার নিয়ে আমাদের সঙ্গে থাকতো, তাহলে আমাদের এই পরিণতি হতো না। শুধুমাত্র আপনারা কিন্তু আমার স্বামী আলিফকেও কম কথা বলেন না, আমার আপন মানুষগুলাও কম বলে না, আমার আপন মানুষগুলা তাকেও অপমান করে, তাকে কোথাও কিছু হলে ডাকতে চায় না, সহজে ভালোভাবে বলে না, একটু বলে সে না গেলেও অনেক রকম কথা বলে, আপনারাও বলেন। দেখেন আমার দুলাভাই তো তেমন কিছুই বলা হয়নি, তাতে সে পরকীয়ার জন্য পরকীয়ায় আসক্ত হয়ে সেই মহিলার প্রেমে পড়ে আজকে 9 বছরের সংসার ভেঙে তছনছ করে দিল। আমি জানি যে মানুষ বলে সন্তান হলে নাকি সংসার টিকে যায়, যেখানে আমার ভাইস্তের বয়সই 6 বছর, সেই সংসারও টিকলো না।
তো আমার বোনের কাপড় চোপড়গুলো নিয়ে আসলো, আমাকে দেখাচ্ছে। আমি এটাই ভাবতেছি, ও হয়তো বুঝতেছে ওর মনের মধ্যে কতটা কষ্ট হচ্ছে, সেটা আমি বুঝতে পারতেছি। এমন একটা মানুষ নেই এই পরিস্থিতির মধ্যে সে তাকে সাহস দিবে, তাকে সাহস জমাবে। শুধুমাত্র তারা সে বেঁচে আছে, আমরা তাকে পাহারার মতো লেগে থাকি। তাই আমার শ্বশুর বাড়ি গিয়েছিলাম, ওকে নিয়ে গেছিলাম যাতে কিছু না করে। যার বোন সেই বোঝে, অন্য কেউ বুঝবে না। কিছু লোক বলছে, আমার আপন মানুষের মধ্যেই বলছে যে নিজে ভালো হলে কি স্বামী ভালো হয় না, একটা মেয়ে কি সহজে সংসার ভাঙতে চায়? আজকে সংসার ভাঙার পিছনে পরকীয়া এবং আমার আপন মানুষদের কোনো সাপোর্ট নেই। আমার বোনেকে যখন মারছে, ধরছে, গালি দিছে, এরকম সমস্যা করছে, আমার মা ছাড়া একটা লোক যায় কয়নি যে কি হয়েছে। মানুষের বাপ না থাকলে পরে মামারা যায়, মামারা যায়, খালারা যায়, সকলেই যায়। আমার মামারা যাবেনি তাদের সন্তানের বিপদে, আমাদের বেলায় গেলে পরে তাদের মান সম্মান নষ্ট হয়ে যায়। তো যেসব মামারা মান সম্মানের দিক তাকায় তাদের সাথে তো আর কি বলবো, বলার ভাষা নাই। আর আমি ভিডিও করে দেখি মানুষ আমাকে কত রকম করে অপমান করে, নিজের আপন মানুষগুলা মানে কত রকম করে অপমান করে। আজ একটা নিজের ভাই থাকলে বুঝতে পারতো, ভাই
ভিডিও করারও যোগ্যতা লাগে।
ভাই ভাত দেয় না, হ্যাঁ মানলাম, কিন্তু ভাই তো ঠিকই চোখের দেখা দেখতো। আমার ভাই যদি বিয়ে করতে যাইতো আমাকে কি রেখে যাইতো? আমার ভাই যদি মেয়ে দেখতে যাইতো আমার স্বামীকে রেখে যাইতো? কখনোই যাইতো না। তো আজান পড়তেছে, এই আজানের সময় বললাম আপন মানুষদের আমি একটা কথা বলতে চাই, আমি আমার বিপদেও মানুষ থেকেছে, আমরাও তাদের বিপদে থাকিছি, একদম একবার পারফেক্ট কথা। তো যারা বলতো যে আমার স্বামী তো এখানে থাকে, আপনারা জানেন ওর বাসা বগুড়া জেলা, ওর বাড়িঘর সবই আছে, কিন্তু আমি একটু অসুস্থ বিধায় সে এখানে থাকে। এজন্য অনেক আপন মানুষ বলতো, দেখতাম যে আমরা কি ঘর জামাই থাকবো যে আমাদেরকে শ্বশুর বাড়ি মন জুগাইতে হবে। এখন দেখি তারাও ঘর জামাই থাকে, সো তারা ঘর জামাই থাকে, অ্যাটিটিউড বেশি দেখায়। তো যাই হোক, তাদের বিষয়ে নাই বললাম, কিছু মানুষকে বললাম না। তো আমার বোনের সংসার ভেঙে গেছে, তাই কি হয়েছে? তবে আমি এই ভরা সন্ধ্যার বেলা আমি তাদের নামে কোনো অভিশাপ করবো না। যে মহিলার কারণে এই সংসারটা ভাঙছে, যেই মহিলা পরকীয়া করে এই সংসারটা ভাঙাইছে, আর আমার আপন মানুষের কোনো সাপোর্ট উৎসাহ ছিল না, এই আজানের সময় বলতে চাই, যাদের কারণে আমার বোনের সংসারটা ভেঙে গেছে, আমার বোনের মন ভেঙে গেছে, আমার বোনের জীবন নষ্ট হয়ে গেছে, আল্লাহ যেন তাদের বিচার করে। কারণ এই দুনিয়াতে তো বিচার পেলাম না। আসলে আমি এই যে এমন আপন মানুষ আছে জানেন, এই যে আপন মানুষ আমি এগুলো বলতেছি না, এগুলো মনে করেন যে বেড়ার কাছ থেকে শুনবে, মানে এতক্ষণ শোনা হয়ে গেছে। এই যে আপনাদের বলতেছি আমি, ভিডিও তো দেখেই না দেখে, ভিডিও দেখে তো একবার হ্যাক পিচকারি মারার কথা কয়, ভিডিও তাদের নিয়ে কথা না বললেও দোষ, বললেও দোষ। তো বেড়ার কাজ শোনা হয়ে গেছে। এখন মনে করেন যে আমার সেই দুলা ভাই, দুলাভাইয়ের কাছে ফোন চলে গেছে যে তোমার নামে এগুলা বলতেছে, তোমার নামে এগুলা করতেছে। তো এইগুলা হচ্ছে আমার উপর মানে বলে খুব ভালো পারে, মানে ওরা বিপদের সময় নেই, কিন্তু এগুলা বলে ভালো ভালোই পারে। এই দেখেন আমার বড় মামার কথা বলি, তাদেরকে আমি কত টাকা দিছি আপনারা তো দেখছেনই। আমার জোসনাপা তাদেরকে ৮,০০০ টাকা দিছে আমার মাধ্যমে। আমি চাইছিলাম, আমি ভিক্ষা করছিলাম সেই জন্য দিছিল, সেই টাকা তাদের দিয়েছি। এখন তারা বলে বেড়াচ্ছে যে আমরা তাদের এক টাকাও দিই। তো যাই হোক, আল্লাহ বিচার করবে সব মানুষকে। আল্লাহ তো বিচার করে, কিন্তু আমরা মানে নিজে পাইনি। ওই যে কথাই আছে না, ফহির পায় না ভাত, কানাক দিকে যায় ভাত। তো আমরা হয়েছি তাই, আমরা মানুষের বিপদ দিয়ে থাকতে পারিনি, কিন্তু মানুষ আমার বিপদ দিয়ে ঠিকই থাকতে পারে, বুঝছেন? একজন আমাদের জন্য ছুটে আসতো, তাকে মনে করেন যে কিছু ক্রিমিনাল লোক আসে তার মাথাটাও খায় ফেলাইছে। যাই হোক, সবার জন্য দোয়া করি আর আল্লাহর কাছে কব, আল্লাহ তুমি বিপদ দিবে ভালো কথা, হয় একবারে নিয়ে যাবা, না হলে কোনো বিপদ দিবা না, যাতে কারো সাহায্য না লাগে, এতটুকু আমি আল্লাহর কাছে বলি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার বোনের কথা অনেক বললাম, তো আপনারা এতটুকু দোয়া করবেন যাতে আমার বোনের মতো পরিস্থিতি আপনাদের না হয়। আমার সাথে আপনার সাথে যাদের ভাই নেই বাবা নেই, তাদের কিন্তু একটা সংসার টিকানো খুব কঠিন, তাদের কিন্তু মানুষ কিন্তু ঘিরে ধরে, শত্রু হয় বেশি। যাই হোক, অনেক কথাবার্তা বলছি, তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে একটু বোঝার শক্তি দান করে। আসলে কি বলবো, বলার ভাষাই নাই, এতটা মানুষ নোংরা, ছি, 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 একটা মানুষের সংসার ভেঙে তুই মহিলা এভাবে আসলি, তোর কি লজ্জা করে না? ছি, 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 ছি। আমার কথা, একটা আইবি মেয়ে বিয়ে করলে সেটাও এক কথা ছিল। যাই হোক, আমার ভাইয়ের সে দুলাভাইয়ের উদ্দেশ্যে আর কিছু বলার নাই। তো এরকম দুলাভাইয়ের আমার কোনো দরকার নেই, যারা এরকম ব্যবহার করবে তাদের কোনো দরকার নেই। তো আমি তাদেরকে ঘেন্না করি এক কথায়। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই দোয়া করবেন আমার বোনের জন্য। আর আমার বোনের এখনো ডিভোর্স হয়নি, মামলা চলতেছে, এখন ডিভোর্স দিবে না, টাকা দেওয়ার ভয়ে ডিভোর্স দিবে না, খালি জ্বালাবে, বুঝছেন? তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান পড়তেছে, অনেক কথা বললাম। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।